স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও হত্যা মামলার রায় আগামীকাল ঘোষণা করা হবে। হুগলির গুড়াপে নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় চুঁচুড়ার পক্সো আদালত অভিযুক্তের ফাঁসির আদেশ দিয়েছে। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি মৃত্যুর অভিযোগে সাসপেন্ড হওয়া বারো জনের বিরুদ্ধে কর্তৃপক্ষ থানায় এফআইআর দায়ের করেছে। চিকিৎসকদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরাম ওই ঘটনায় রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছে। মালদার কালিয়াচকে গত মঙ্গলবার দুষ্কৃতী হামলায় নিহত তৃণমূল কংগ্রেস কর্মীর খুনের ঘটনায় পুলিশ মূল অভিযুক্ত জাকির শেখকে গ্রেপ্তার করেছে। কলকাতার গার্ডেন রিচ জল প্রকল্পের কাজের জন্য আগামীকাল কলকাতা পুরসভার সংযোজিত এলাকা সহ দক্ষিণ কলকাতার প্রায় সব অংশেই জল সরবরাহ বন্ধ থাকবে। আইএসএল ফুটবলে মোহনবাগান সুপার জায়ান্ট জামশেদপুর এফসির মুখোমুখি। আসছে বিস্তারিত খবরে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও হত্যা মামলার বহু প্রতীক্ষিত রায় ঘোষণা হবে আগামীকাল। দুপুরে শিয়ালদা আদালতে অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের এজলাসে ওই মামলার রায় ঘোষণা করা হবে। মামলায় মূল অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের পরিণতি কী হবে তা জানতে এ রাজ্যের পাশাপাশি সারা দেশের মানুষেরই কৌতূহল রয়েছে। উল্লেখ্য, গত বছর নয়ই আগস্ট আরজিকরের নৃশংস ঘটনা ঘটে। পাঁচ মাস তদন্ত মামলা চলার পর নিম্ন আদালতে রায় ঘোষণা করা হচ্ছে। হুগলির গুড়াপে এক নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনায় অভিযুক্তকে চুঁচুড়ার পক্সো আদালত ফাঁসির আদেশ দিয়েছে। ঘটনার তদন্তে সাতাশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। অশোক সিংহকে দোষী সাব্যস্ত করে আজ চুয়ান্ন দিনের মাথায় ফাঁসির সাজা ঘোষণা করে আদালত। উল্লেখ্য, গত চব্বিশে নভেম্বর মেয়েটির বাবা দোকানে গেলে সেই সুযোগে চকলেট খাওয়ার প্রলোভন দেখিয়ে অভিযুক্ত অশোক সিং পাঁচ বছরের নাবালিকাকে বাড়িতে নিয়ে যায়, তারপর তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। দোকান থেকে ফিরে বাবা মেয়েটিকে বাড়িতে না পেয়ে প্রতিবেশীদের সঙ্গে খোঁজাখুঁজি শুরু করেন। পরে অভিযুক্তের বাড়িতে তাকে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায়। ধনিয়াখালী হাসপাতালে নিয়ে গেলে নাবালিকাকে মৃত ঘোষণা করা হয়। ঘটনার চুয়ান্ন দিনের মধ্যে আদালত সাজা ঘোষণা করায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সন্তোষ প্রকাশ করেছেন। আজ এক্স হ্যান্ডেলে তিনি অভিযুক্তকে দ্রুত অপরাধী প্রমাণ করায় হুগলি জেলার গ্রামীণ পুলিশ কর্মী ও আধিকারিকদের অভিনন্দন জানান। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি মৃত্যুর অভিযোগ খতিয়ে দেখতে সিআইডির দশ সদস্যের একটি দল আজ মেদিনীপুরের কোতোয়ালি থানায় যায়। সেখানে কথাবার্তার পর প্রথমে তারা যান জেলা স্বাস্থ্য ভবন এবং পরে হাসপাতালের মেডিকেল সুপারের অফিসে। এরপর হাসপাতালের অধ্যক্ষের কার্যালয়ে গিয়ে তারা বিভিন্ন নথিপত্র খতিয়ে দেখেন। এদিকে উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষিতে হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা আজ এক বৈঠকে বসেছেন। সেখানে নিজেদের মধ্যে আলাপ আলোচনার পরই পরবর্তী কর্মপন্থা স্থির করা হবে বলে তারা জানিয়েছেন। ওই হাসপাতালের বারো জন চিকিৎসককে সাসপেন্ড করার সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে জুনিয়র চিকিৎসকেরা আজ থেকে সম্পূর্ণ কর্মবিরতির ডাক দিলেও আপাতত তা কার্যকর হয়নি। সাসপেন্ড হওয়া বারো জনের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ জানিয়ে কর্তৃপক্ষ থানায় এফআইআর দায়ের করেছে।
অন্যদিকে চিকিৎসকদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরাম এই ঘটনায় রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছে। রাজ্যপালের কাছে পাঠানো এক ইমেইলে সংগঠনের পক্ষে অভিযোগ করা হয়েছে, ময়না তদন্তের রিপোর্টে স্যালাইন অথবা বিষক্রিয়ার কারণে প্রসূতির মৃত্যু হয়েছে বলে উল্লেখ থাকলেও রাজ্য সরকার দায় এড়াতে চিকিৎসকদের ওপরেই তা চাপিয়ে দিচ্ছে। চিকিৎসকদের সাসপেন্ড করে ঘটনার আসল কারণ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে বলেও মেইলে উল্লেখ করা হয়েছে। বিজেপি মেদিনীপুর মেডিকেল কলেজে বারো জন ডাক্তারের সাসপেনশন অবিলম্বে প্রত্যাহারের দাবি জানিয়েছে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, বিজেপি এই সাসপেনশনের বিরোধী।
তাদেরকে যে সাসপেন্ড করা হয়েছে, আমরা এই সাসপেন্ডের সিদ্ধান্তের বিরোধিতা করছি এবং অবিলম্বে এই সাসপেনশন প্রত্যাহার করার জন্য অনুরোধ নয়, দাবি করছি।
বিরোধী দলনেতা ওই চিকিৎসকদের কর্তব্যে অবহেলার শব্দ কেন ব্যবহার করা হচ্ছে সে বিষয়ে প্রশ্ন তোলেন। তিনি জানান, মুখ্যমন্ত্রী আরজি করে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের বিরুদ্ধে প্রতিহিংসা পরায়ণ হয়েই এই পদক্ষেপ নিয়েছেন। বর্ধমানের মানকর গ্রামীণ হাসপাতালের কোয়ার্টারে আজ দুপুরে দুই দুষ্কৃতী ঢুকে এক মহিলা কর্মীর গলায় ধারালো অস্ত্রের কোপ মেরে পালিয়ে যায়। গুরুতর আহত গ্রুপ ডি কর্মী দীপ্তিকণা চৌধুরীকে মানকর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। পরে তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এই ঘটনায় হাসপাতালের অন্যান্য কর্মী, নার্স ও চিকিৎসকেরা আতঙ্কিত। হাসপাতালের নিরাপত্তার অভাব নিয়েও তারা ক্ষোভ প্রকাশ করেছেন। বিভিন্ন সরকারি হাসপাতালে নার্সেদের বিরুদ্ধে রোগী এবং তার পরিবারের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগের প্রেক্ষিতে রাজ্যের স্বাস্থ্য দপ্তর তাদের সতর্ক করেছে। দপ্তরের এক নির্দেশিকায় বলা হয়েছে, স্বাস্থ্য পরিষেবার অন্যতম শক্তিশালী স্তম্ভ এই সেবিকারা। ফ্লোরেন্স নাইটিঙ্গেলের নামে শপথ নিয়ে তাদের নার্স হতে হয়। ভালো আচরণ, সহানুভূতিশীল ব্যবহার এবং রোগীর চিকিৎসায় নিজেদের উৎসর্গ করে শৃঙ্খলা রক্ষা, এই চারটি বিষয় সবসময় তাদের মাথায় রাখা উচিত। কিন্তু তার ব্যতিক্রম ঘটছে, যা রোগী বা তার পরিবারের কাঙ্ক্ষিত নয়। এ ব্যাপারে পরবর্তীকালে কোনো অভিযোগ পাওয়া গেলে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণেরও হুঁশিয়ারি দেওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। মালদার কালিয়াচকে গত মঙ্গলবার দুষ্কৃতী হামলায় এক তৃণমূল কংগ্রেস কর্মী খুনের ঘটনায় পুলিশ মূল অভিযুক্ত জাকির শেখকে গ্রেপ্তার করেছে। আজ সন্ধ্যায় যদুপুরের চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের কাছ থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এখন তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনায় মৃত্যু হয় তৃণমূল কংগ্রেস কর্মী হাসা শেখের। গুরুতর আহত দলের অঞ্চল সভাপতি বকুল শেখ এখনও মালদা হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে এই ঘটনার পর রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার আজ জেলায় গিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি খতিয়ে দেখেন। বৈঠক করেন জেলা পুলিশের পদস্থ কর্তাদের সঙ্গে। তারপরেই জাকির শেখের এই গ্রেপ্তার। রাজীব কুমার ইংরেজ বাজারে গত দোসরা জানুয়ারি দুষ্কৃতী আক্রমণে নিহত তৃণমূল কংগ্রেস নেতা দুলাল সরকারের স্ত্রীর সঙ্গেও আজ কথা বলেন।
জাল আধার কার্ড চক্রের মূল পাণ্ডাকে বারাসাত থানার পুলিশ পুরী থেকে গ্রেপ্তার করেছে। রূপক মণ্ডল নামে ওই ব্যক্তিকে জেরা করে আরও চারজনের হদিশ মিলেছে। এদের মধ্যে দুজন বাংলাদেশি নাগরিক শিখা দাস ও তার মেয়ে শর্মী। জাল ভোটার ও আধার কার্ড নিয়ে তারা বারাসাতের নবপল্লীতে বাস করছিলেন বলে পুলিশ জানিয়েছে। ধৃত পাঁচজনকে আজ বারাসাত আদালতে তোলা হলে সাত দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়। এদিকে নদিয়ার হাঁসখালি থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে তিন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে। অভি মিয়া, সুজ্জল মিয়া ও তানিয়া আক্তার নামে ধৃত তিনজনকে জিজ্ঞাসাবাদ করে দালাল চক্রের সঙ্গে জড়িত আরেক ব্যক্তি শরীফুল মণ্ডলকে গ্রেপ্তার করা হয়। আজ তাদের রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলা হলে শরীফুলকে দশ দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। বাকিদের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তা ভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো আঠারোতম পর্ব। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কলকাতার গার্ডেন রিচ জল প্রকল্পে পাইপলাইনের সংযোগ, পাইপলাইন মেরামতি এবং অন্যান্য যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণের কাজের জন্য আগামীকাল কলকাতা পুরসভার সংযোজিত এলাকা সহ দক্ষিণ কলকাতার প্রায় সব অংশেই জল সরবরাহ বন্ধ থাকবে। পুরসভা সূত্রে জানা গেছে, আগামীকাল সকাল নটা থেকে রবিবার উনিশে জানুয়ারি সকাল ছটা পর্যন্ত জল সরবরাহ বন্ধ থাকবে। সংযোজিত এলাকা যাদবপুর, জোকা, বেহালা, পর্ণশ্রী, সিরিটি, দাসপাড়া, কালীঘাট, গান্ধী ময়দান, গল্ফগ্রিন, মেটিয়াবুরুজ, কসবা সহ দক্ষিণ কলকাতা প্রায় সর্বত্র এবং বজবজ ও মহেশতলার কিছু অংশে এই সময় জল সরবরাহ হবে না। রবিবার সকাল থেকে আবার সমস্ত এলাকায় জল সরবরাহ চালু হবে। এই দক্ষিণ কলকাতার বাঘাযতীনে ফ্ল্যাট বাড়ি ভেঙে পড়ার ঘটনায় ধৃত প্রমোটার সুভাষ রায়কে তিন দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। তাকে আজ কলকাতা আদালতে তোলা হয়। আগেই জানানো হয়েছে, পুলিশ গতকাল বকখালির একটি রিসর্ট থেকে সুভাষকে গ্রেপ্তার করে। ওই ঘটনার পর থেকে তিনি পলাতক ছিলেন। উত্তর চব্বিশ পরগনার পানিহাটির মহাজাতি নগর এলাকায় নির্মীয়মাণ আবাসনের একাংশ গতরাতে ভেঙে পড়ে। অল্পের জন্য প্রাণে বাঁচেন পথ চলতি মানুষজন। খবর পেয়ে খড়দা থানার পুলিশ ও পানিহাটি পুরসভার চেয়ারম্যান মলয় রায় ঘটনাস্থলে গিয়ে আবাসন নির্মাণের কাজ বন্ধ করে দেয়। দক্ষিণ চব্বিশ পরগনার উস্তির দেউলাতে বাড়ির দেওয়াল চাপা পড়ে পাঁচ বছরের এক শিশুকন্যার আজ মৃত্যু হয়েছে। তার আট বছরের দিদিকে প্রথমে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে অবস্থার অবনতি হয়, তাকে স্থানান্তরিত করা হয়েছে কলকাতার চিত্তরঞ্জন হাসপাতালে। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর স্মৃতিতে নির্মীয়মান Jyoti Basu Centre for Social Studies and রিসার্চের প্রথম পর্যায়ের আজ উদ্বোধন হয়েছে নিউ টাউনে। সিপিআইএম এর পলিটব্যুরোর সদস্য, কেন্দ্রীয় কমিটির কোঅর্ডিনেটর প্রকাশ কারাত এর উদ্বোধন করেন। তিনি বলেন,
Today they have captured state power and they are trying to make Hindutva the official Ideology of the state. That is why it is very necessary for us to recall the whole legacy and work of Comrade Jyoti Basu. If he had been alive today, he would have been in the forefront of the struggle of the secular and democratic forces.
Paschimbanga থেকে বহু পুণ্যার্থী যাচ্ছেন মহাকুম্ভে। তাদের আরও ভালো চিকিৎসা পরিষেবা প্রদান করতে সরকার বিশেষ ব্যবস্থা নিয়েছে। প্রয়াগরাজ মেলা কর্তৃপক্ষ প্রাঙ্গণের প্যারেড গ্রাউন্ডে একশো শয্যার সেন্ট্রাল হাসপাতাল তৈরি করেছে। এছাড়াও সংক্রামক রোগের চিকিৎসায় দুটি হাসপাতাল রয়েছে। জামশেদপুরের জেআরডি টাটা স্পোর্টস কমপ্লেক্সে আজ সন্ধ্যায় আইএসএল ফুটবলে মোহনবাগান সুপার জায়ান্ট জামশেদপুর এফসির মুখোমুখি। শেষ খবরে জানা গেছে মোহনবাগান এক শূন্য গোলে এগিয়ে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও হত্যা মামলার রায় আগামীকাল ঘোষণা করা হবে। হুগলির গুড়াপে নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় চুঁচুড়ার পক্সো আদালত অভিযুক্তের ফাঁসির আদেশ দিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল। পরের খবর আটটা দশ মিনিটে।